আজকের ব্রেকিং নিউজ, আমাদের শহরে চলে এসেছে অনেকগুলো Zombie এবং জম্বিগুলো যাকেই পাচ্ছে তাকেই মেরে ফেলছে, কাকেও ছাড়ছে না। কেউ বাড়ির থেকে বাইরে বার হবেন না, আজকের দিনটা বাড়ির মধ্যেই থাকুন সবাই।
আরে গাইস, এটা আমি কি শুনলাম, আমাদের এখানে নাকি Zombie চলে এসেছে। আরে ভাই, আকাশটা তো আজকে পুরো মেঘলা মেঘলা আছে, যাই একবার রাস্তার দিকে দেখি কেমন জম্বিগুলো এসেছে। আরে ভাই, এটা আমি কি দেখছি, সত্যিই তো অনেকগুলো Zombie চলে এসেছে। কিন্তু এই জম্বিগুলো এলো কোথার থেকে? এতগুলো Zombie সব মানুষকেই তো আমাদের শহরের মেরে ফেলবে। এই জম্বিগুলোকে এখন আমাকে মেরে ফেলতে হবে বন্দুক দিয়ে। তাই আমি দেরি না করে আমি আমার বন্দুকটা দিয়ে সব জম্বিগুলোকে মারতে থাকি। তো গাইস, আমি যতক্ষণকে জম্বিগুলোকে মারছি তোমরা তখনকে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর গাইস, তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবে। ফাইনালি আমি আমাদের শহরের সব জম্বিগুলোকে মেরে ফেলেছি। তারপর আমি বাড়ি চলে আসি। বাড়িতে এসে আমি খবরে এটা কি দেখলাম,
এই মুহূর্তের বড় খবর, আমাদের শহরের একজন সব জম্বিগুলোকে মেরে ফেলেছে। সে জম্বিগুলোকে মেরে আমাদের শহরের সব মানুষজনকে বাঁচিয়ে নিয়েছে, ওই জন্য সরকার তাকে এক লক্ষ টাকা দেবে।
আরে গাইস, এটা আমি কি শুনছি, আমি তো কোটিপতি হয়ে গেলাম।